হাই ফ্রেন্ডস, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো এখানে দেখতে পাচ্ছ যে আমার বাবা এখানে প্যান্ডেল তৈরি করছে, কারণ সামনেই সরস্বতী পূজা, সবাই জানো।
এটা নিয়ে নেবো পরে।
আর আমাদের বাড়িতে প্রত্যেক বছর সরস্বতী পূজা হয়, আর আমার বাবা নিজে হাতেই এই প্যান্ডেলটা তৈরি করে। আর এখানে আমার কাকু বাজার করে, পূজার বাজার করে চলে এসছে বাড়িতে। তো আমি অনেক দিন বাদে আবার আজকে ব্লগ নিয়ে এসেছি, কারণ ব্লগ আমি কন্টিনিউ দিতে পারি না, আমি একটু কাজে ব্যস্ত থাকি, তার জন্য রিলস তাই কিছুদিন পর পর আমি আপলোড করি। তো এই যে আমার বাবা এখানে প্যান্ডেল করছে, আর কাকু এখানে মানে বলে দিচ্ছে এইভাবে এইভাবে করতে, আর কাকিমা ওই সাইডে বসে রান্না করছে। তো আজকের ব্লগটা সবাই দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। তো আমি এখন চলে এসেছি আমাদের ছাদে, আর আমার মা আর এখানে একটা আমার ভাইজি, এরা দুজন দেখলাম এখানে বসে আছে, কারণ আমাদের ছাদে অনেক কিছু রোদে দেওয়া আছে, এগুলো কিছুক্ষণ পরে পরে নাড়তে হয়, তার জন্য আমার মা এখানে বসে আছে। তো দেখো এই মানে ভাইজি এই কুলগুলো নিয়ে কি করেছে হাতে। তো এখান থেকে আবার ও কুল নিতে গেছে, কুল নিয়ে আমাকে দিচ্ছে। তো আমাদের ছাদে দেখো কত কিছু রোদে দেওয়া আছে। তো আমি ছাদের দিকে আসলাম, আবার আজকে যেতে হবে সন্ধ্যের দিকে, আমার বান্ধবীর বিয়ে আছে, সেখানে যাব। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো দেখো আমি দেখাচ্ছিলাম এখানে আমাদের এটা হচ্ছে সজনে গাছ, এতে অনেক ফুল এসেছে। আর এই যে আম গাছ, আম গাছে অনেক বোল এসছে। তো এখানে ভাইজি দেখছিল আর বলছে কি মজা, আম গাছে বোল ধরেছে, এরকম একটা ছড়া বলছিল। আর আমার মা এখানে ধান নাড়ছে, ধান রোদে দেওয়া আছে ছাদে। তো এখন আমার মা এই ধান নেড়ে দিয়ে চলে যাবে, আর আমাকে কিছুক্ষণ থাকতে হবে এই ছাদে। আর দেখো আমার অবস্থা, সকালে ঘুম থেকে উঠেই আমি এই অবস্থাতেই চলে এসেছি ছাদে। তো এখন আমি কিছুক্ষণ ধানটা নেড়ে তারপরে আবার নিচে যাব, নিচে কিছু কাজ আছে তার জন্য। আর এখানে আমার মা চলে গেছে নিচে, ভাইজি এখানে আছে। তো আমি একবার ধানটা নেড়ে দিয়ে চলে যাবো। আর দেখো কীভাবে আমরা ধান নাড়ি, এটা হচ্ছে ধান নাড়ার জন্য কাঠি তৈরি করা আছে, এটা দিয়েই আমরা ধান নাড়ি। আমাদের উঠান আছে, কিন্তু ওখানে খুব একটা রোদ আসে না, তার জন্য আমরা ছাদেই ধান শুকোতে দিই। আর এই হাঁড়িটা দেখাচ্ছিলাম, এই হাঁড়িতে করে আমাদের ধান সিদ্ধ হয়, দেখো কত বড় হাঁড়ি। আর এই যে নিচে এসে দেখলাম আমার মা আর বাবা দুজনেই এখানে প্যান্ডেল তৈরি করছে। তো এখন একটু অগোছালো লাগছে, পরে এটা ভালো লাগবে যখন তৈরি হয়ে যাবে। তো আমি এখানে এই যে দেখো সন্ধ্যাবেলা, আর আমি পিছন দিকে দেখাচ্ছিলাম মশারি টানানো আছে, এটা তোমরা মানে দেখো না, কারণ আমাদের এখানে প্রচুর মশা, মশারি না টানালে আমরা ঘুমোতে পারি না, তার জন্য এই সব ঘরে ঘরে দেখবে একটা করে মশারি টানানো আছে, তো তোমরা ওটা দেখো না। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এখন যাব আমার বান্ধবীর বিয়েতে। এখানে আমার ভাই ও রেডি হয়ে গেছে, আমরা যাব এখন আমার বান্ধবীর বিয়েতে। তো তোমরা দেখতে থাকো। এই যে এই শাড়িটা পরেছি, সিম্পলভাবে সেজেছি, বেশি সাজতেও আমি পছন্দ করি না। তো আমি এসে গেছি বিয়েতে। এই যে তারপর এখানে এসে দেখি যে যা লোক হয়েছে, মানে আমি ভিড়ের ঠেলায় ঢুকতেই পারছিলাম না ভিতরে। অনেক কষ্ট করে ভিতরে ঢুকলাম, দেখলাম এখানে আমার বান্ধবীর বিয়ে হচ্ছে। এটা হচ্ছে আমার বান্ধবী, আমরা একসাথে এমএ পড়তাম, একসাথে থাকতাম, মেসে থাকতাম আমি এক সময়। তোমরা হয়তো সেটা জানো না, আমি তোমাদেরকে জানাইনি, কারণ বাইরে থাকতাম তো, ওই জন্য আমি সোশ্যাল মিডিয়াতে আমি সেটা পোস্ট করিনি। সেই জন্য এই বান্ধবী আর আমি এক মেসে থাকতাম, থেকে পড়াশোনা করতাম। তো ওর আজকে বিয়ে হয়ে যাচ্ছে, এই যে খুব সুন্দর লাগছিল ওকে। আর এই যে আমাদের বর মহাশয়, আর এই যে আমি, দেখো কত লোক হয়েছে, সবাই বসে আছে। তো আমি বেশিক্ষণ থাকবো না, আমি কিছুক্ষণ থেকেই চলে যাব, কারণ আমাদের বাড়ি একটু দূরে, আবার বাড়িতে ফিরতে হবে তার জন্য। তো এই যে আমার ভাই। তো এখানে দেখো ফুচকার লাইনে কত ভিড়, ফুচকা খাওয়ার জন্য একটু দাঁড়িয়েছিলাম, কিন্তু এত ভিড় যে ফুচকা আমি খেতেই পারিনি। আর বেশিক্ষণ ওয়েটও করছিলাম না, রাত হয়ে যাচ্ছিলো তার জন্য। তারপরে খাওয়ার এখানে চলে আসলাম। আর এখানে দেখো কত লাইন, এত লাইন ঠেলে ভিতরে ঢুকতে হবে। তো লাইন দিয়েছিলাম কিন্তু সেবারও ঢুকতে পারিনি। তার পরের বার ঢুকে এই যে খাওয়া খেয়ে দিয়ে আবার বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছি, ওর সাথে দেখা করে বাড়ির দিকে চলে যাব। তো যেখানেই যাচ্ছি সেখানেই ভিড়, প্লেস পাওয়া খুব মুশকিল। তো কিছুক্ষণ দাঁড়ানোর পরে দেখলাম যে বান্ধবীর বর নিজেই চলে আসছে বাইরের দিকে। তো বান্ধবীর বরের সাথে কিছুক্ষণ গল্প করলাম, গল্প করার পরে চলে গেলাম বান্ধবীর ঘরে। তো চলে এসেছি বান্ধবীর ঘরে। এখানে এসে দেখি বান্ধবীকে শাড়ি পরাচ্ছে, মানে বিয়ের ড্রেস খোলা হয়ে গেছে, এখন শাড়ি পরাচ্ছে কারণ ও খেতে যাবে তার জন্য। তো আমিও চলে যাব বাড়ির দিকে, কারণ অনেকটা রাত হয়ে গেছে তার জন্য। তো জানি না ভিডিওটা সবার কেমন লাগলো, খারাপ লাগুক আর ভালো লাগুক সবাই কমেন্টে জানিও। আর আমি এখানে বাড়ি চলে এসেছি, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।